হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা যখন আপনাদের ফোনের নেট চালু করেন তখন কিন্তু বিরক্তিকর অ্যাড চলে আসে। আপনারা অনেকেই বন্ধ করতে পারেন না। ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা অনেক ধরনের ভিডিও দেখেন, কিন্তু সঠিকভাবে আপনারা সেটিংসগুলো খুঁজে পাচ্ছেন না। এবং আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিব একটি সেটিংস করলেই কিন্তু আপনাদের ফোনে বিরক্তিকর অ্যাড আসা বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, এই নিয়ে আমি আরও আগে আরও একটি ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকেই দেখছেন, অনেকেই দেখেন নাই। আমার ওই ভিডিওটি দেখলেও চলবে এবং ওই ভিডিওতে অনেক ধরনের সেটিংস দেখিয়ে দিয়েছি, অনেকেই বুঝতে পারছে, অনেকে পারে নাই। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে শুধু একটি সেটিংস দেখিয়ে দিব। যত দিন যায় তত কিন্তু আপডেট হচ্ছে, আপডেটের কারণেই কিন্তু সেটিংসগুলো কমিয়ে আসতেছে এবং মানুষের শর্টকাটে কিন্তু সেটিংসগুলো করে ফেলতেছে। ওকে, আজকে আমি সেজন্যই কিন্তু এই ভিডিওটি নিয়ে আসলাম আপনাদের জন্য। অধিকাংশ মানুষ নতুন ফোন যখন কিনে তখন কিন্তু বিরক্তিকর অ্যাডগুলো অ্যাড হয়ে যায় এবং নতুন নতুন অ্যাপসগুলো যখন ইনস্টল করে তখন কিন্তু বিরক্তিকর ads আসা শুরু করে। আজকে আমি ছোট্ট একটি সেটিংস দেখিয়ে দিব, আপনারা এই সেটিংসটি মনোযোগ সহকারে করবেন, করলে কিন্তু আপনাদের ফোনে বিরক্তিকর অ্যাড আসা বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি কেউ টানবেন না, টানলে কিছুই বুঝতে পারবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, কেননা পরবর্তীতে যদি আর নতুন নতুন ভিডিও ছাড়ি সবার আগে যেন আপনার কাছে চলে যায়। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা প্রথমত আপনাদের ফোনের যে সেটিংস, সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে আসার পরে আপনারা একটু নিচে গিয়ে দেখবেন কানেকশন শেয়ারিং। যদি কানেকশন শেয়ারিং যদি আপনারা না পান, আপনারা এখানে সার্চ করবেন। ওকে, এখানে শর্টকাটে পাওয়ার জন্য আপনারা ডিএনএস লিখে সার্চ করবেন। ডিএনএস লিখে সার্চ করার পরে এখানে প্রাইভেট ডিএনএস নামে একটি লেখা চলে আসবে। ওকে, আপনারা কানেকশন শেয়ারিং বা ডিএনএস লিখলে কিন্তু চলে আসবে। এরপরে লেখাটির উপরে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এরকম ঠিক একটি ইন্টারফেস চলে আসবে। ওকে, এখানে দেখুন, ভালোভাবে লক্ষ্য করুন, আপনারা প্রাইভেট ডিএনএস নামে একটি লেখা, সেটির উপর আপনারা ক্লিক করবেন। ওকে, এরপর এখানে ঠিক এরকম একটি অপশনের জায়গা চলে আসবে। ওকে, এখানে তিনটি অপশন আছে, একটি হলো অফ, একটি হচ্ছে অটো, আর একটা হচ্ছে ডিএনএস এর যে অপশনটি। ওকে, আপনারা নিচে যে ডিএনএস এর অপশনটি সেটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে মডিফাই নামে একটি লেখা নিচে, এখানে মডিফাইতে ক্লিক করবেন।
ক্লিক করার পর এখানে কিন্তু আপনারা কয়েকটি সংখ্যা লেখা লিখতে হবে এবং কয়েকটি লেখা এখানে আমি লিখিয়ে দেখিয়ে দিব আপনাদেরকে, কোন লেখাটি এখানে সেভ করবেন সেটিও আমি দেখিয়ে দিব, আপনারা মনোযোগ সহকারে দেখুন। বন্ধুরা, আপনারা এখানে লিখবেন ডিএনএস, ডিএনএস এরপরে দিবেন ডট, এরপরে লিখবেন A D G U A R D AdGuard. Okay, D N S AdGuard dot C O M com. Okay, আপনারা ডিএনএস অ্যাডগার্ড ডট কম লিখবেন। লেখার পর আপনারা এটিকে উপরে টিক মার্ক দিয়ে দিবেন। ওকে, এরপর এখানে টিক মার্ক দিয়ে ওকে করা দেওয়ার পরে এখানে কিন্তু টিক মার্কটি থেকে যাবে। এরপর আপনাদের কোনো কাজ নেই, আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। এখানে যদি একটি লেখা যদি আপনারা ভুল করেন তাহলে কিন্তু আপনাদের ফোনের নেটও চলবে না এবং ওয়াইফাইও কাজ করবে না। আপনারা খুব সতর্কভাবে এখানে এই লেখাটি লিখবেন D N S dot AdGuard dot com. Okay, এই লেখাটি কিন্তু আপনারা লিখবেন খুব সতর্কভাবে। এরপর আপনারা টিক মার্কে ক্লিক করে দেবেন। সো বন্ধুরা, আপনারা যখন অনেক সময় ওয়াইফাইয়ের বাইরে চলে যান এবং নেটের বাইরে চলে যান তখন কিন্তু টার্ন অফ এবং ক্যান্সেল লেখা আসবে। আপনারা ক্যান্সেলে ক্লিক করে দেবেন, টার্ন অফে দিবেন না, কেননা টার্ন অফে দিয়ে দিলে তখন কিন্তু এই অপশনটি বন্ধ হয়ে যাবে। অটোমেটিক যখন আপনারা আবার নেটের আয়ত্তে চলে আসবেন তখন কিন্তু অটোমেটিকলি এই ডিএনএসটি কাজ করবে। সো বন্ধুরা, আমি কিন্তু আপনাদের খুব শর্টকাটে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা প্রাইভেট ডিএনএসটি সেট করবেন এবং প্রাইভেট ডিএনএসটি সেট করলে আপনাদের ফোনে বিরক্তিকর অ্যাড আসা বন্ধ হয়ে যাবে। সো বন্ধুরা, যদি আপনারা কোনো সেটিংস না বোঝেন অবশ্যই আপনারা আমার ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি আপনাদেরকে কমেন্টের রিপ্লাই দিব। এবং আমি নিজেও এই সেটিংসটি করছি এবং অনেকজনকে করিয়ে দিয়েছি, সবারই কিন্তু ভালোভাবে কাজ করতেছে, অ্যাড আসা বন্ধ হয়ে গেছে। সো বন্ধুরা, অবশ্যই কিন্তু যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে লাইক দিবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ওই পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।